Hello guys, welcome to our vlog. আজকে আমাদের নতুন একটা দিন, আর আজকে দেখো সারাদিন আমরা কি কি করছি না করছি, তো সেটা নিয়েই আজকে একটা ছোট্ট ভ্লগ বানানোর চেষ্টা করেছি। ওয়েট ওয়েট, তোমরা এটাই ভাবছো তো আমরা কোথায়? চলো আবার প্রথম থেকে স্টার্ট করি।
এখানে তো আমার কিছুই ভালো লাগছে না, আর এদিকে লিফট আসছে। চলো চলো চলে এসছি।
তো আমরা এসেছি বাজার কলকাতাতে কিছু কেনাকাটা করতে। এটা আমাদের এখানে নতুন খুলেছে।
এই যে আমরা লিফটে উঠে গেছি, আর
আর কোনো চিন্তা নেই, আমরা এখন আকাশে যাচ্ছি, আমরা চন্দ্র অভিযানে যাচ্ছি।
আকাশে
তো বেসিক্যালি আমরা কিনতে এসেছিলাম ওর দুটো ফর্মাল প্যান্ট, কিন্তু ও এখানে ফর্মাল প্যান্ট তো ওর সাইজের পাওয়া যাচ্ছেই না। তো উল্টে ওর শার্টগুলো পছন্দ হয়েছে, ওগুলো দেখছে, এখনও কনফিউজড ও কী নেবে, প্যান্ট নেবে না শার্ট নেবে।
হ্যাঁ, কারণ এখানে শার্টের কালেকশানগুলোও ছিল খুবই সুন্দর, যেগুলো একটুখানি দেখছিলাম নেড়ে চেড়ে কোনটা কী নেবো বা কিছু।
আমাদের তো ওর সাইজের জামা আমরা পেলাম না, তো তাই জন্য আমরা এখন চলে যাচ্ছি অন্য মলে দেখতে যে কোথায় জামা পাওয়া যাবে।
কিনতে এসেছিলাম আমার জন্য, ওখানে 199-এ পাওয়া যাচ্ছে বলে এখনো ওগুলোকে ঘাটবে, জিনিসগুলোকে নষ্ট করবে, কিনবে একটাও না। পড়াশোনা করার টাইমে বইয়েতে পড়েনি, এখন ক্যাটলগে এসে পড়ছে, পড়াশোনা করছে।
তো বেরিয়ে পড়লাম আমরা এম বাজারের উদ্দেশ্যে, যেটা নাকি বেহালাতে। আমরা বাইক নিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাজার কলকাতায় আমাদের হলো না, মানে ওর সাইজ পাওয়া গেল না, তো তাই জন্য আমরা এখন এম বাজারে চলে এসেছি। তারপরে আমরা এখন এম বাজার থেকে বেরোবো, যদি এখান থেকে কিনে নিই ভালো, আর আমরা যদি পাই তো কিছু কিনবো। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা কিছু খাবো, খেয়ে দিয়ে আমি বাড়িতে যাব, কারণ আমার পড়ানো আছে। তো চলো দেখা যাক কি হয়। এখানে ওনার সাইজ পাওয়া গেছে, আর এখানে ওনার এই জিন্সটা খুবই পছন্দ হয়েছে, বাট আমার আলাদা পছন্দ হয়েছিল। যাই হোক, এটা 28, এটা buy one get one offer.
দেখো একটা ট্রায়াল রুম থাকে, ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিতে হবে। জ্যাকেটটা আসলো, তুললো, গলিয়ে নিল, এবার জ্যাকেটটা খুলছে, ব্যাস 12টা বাজিয়ে দিয়েছে মনে হয় চেনটার খুলেছে।
তো ফাইনালি আমাদের কেনাকাটি হয়ে গেল। আমিও কিনবো না কিনবো না বলে বলে আমি একটা জ্যাকেট, মানে ও আমাকে কিনেই দিল। আর অনেক শপিং করে নিয়েছি। পুকুর জন্য আমরা একটা গাড়ি কিনেছি, মানে ও কিনেছে। এবারে আমরা খেতে যাব, কারণ প্রচুর খিদে পেয়েছে। চলো।
গিয়ে দেখাচ্ছি কি কি খাচ্ছি আজকে।
Our most most favorite all time favorite restaurant Azad Hind Dhaba.
All time favourite.
কি মধু পেয়েছি আমরা এখানে জানি না, বাট যখনই আমাদের খাওয়ার ইচ্ছা আমরা এখানেই আসি। তো চলো ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাচ্ছি।
বিশাল কঠিন কাজে মগ্ন, চুজ করছে। কি করছিস?
আমি দেখছি কি অর্ডার দেওয়া যায়। কি খাবে তুমি
আমি তো চপ আর মুড়ি, তুই?
বলো না।
একটু সাথে কাঁচা লঙ্কা।
আমি তো তান্দুরি রুটিটা আজকে খাবোই, মানে ওটা আমার ফেভারিট। কোথায় গেল সেটা?
আর তোমরা দেখে নাও চারিপাশের অ্যাম্বিয়েন্সটা, যে রেস্টুরেন্টটা কেমন। এখানে প্রাইসটা মোটামুটি ঠিকঠাক আর খাবার টেস্টটা খুবই সুন্দর।
আমরা খুব কনফিউজড কি অর্ডার দেবো না দেবো। খাবারের অপেক্ষায় আর পেটে অসম্ভব খিদে নিয়ে এখন Mr and Mrs Mukherjee wait করছে কখন খাবার আসবে। এই যে আমাদের প্লেট পুরো। এর ফোন, এর ছুটির দিনেও একটা কাজের শেষ থাকে না, সারাক্ষণ ফোন করে করে আমার লাইফটা শেষ করে দিচ্ছে। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে।
আমরা একটু রাক্ষসের মতোই খাই, খিদে পাচ্ছে দুপুরবেলায়, তো কি আর করবো।
এখানে আছে তান্দুরি রুটি, এটা একটা কিছু কি আন্ডা কারি, এখানে গ্রিন স্যালাড, আর এখানে বিরিয়ানি।
আন্ডা কারি আর নাকি একটা কিছু
আর তারপরে এখন আমরা আপাতত এটা দিয়ে মানে মন সন্তুষ্ট করছি। কিছুক্ষণ পরে খিদে পেলে আবার আমরা কিছু অর্ডার করতেই পারি।
চিকেন।
আমরা এত বড় হাবুড়ে যে এত কিছু খাবারের পরেও আমাদের চিকেন না হলে চলছিল না, যেন আমরা আবার বাটার চিকেন অর্ডার করলাম। তোমরা জাস্ট দেখো কি সুন্দর, মানে দেখেই খেতে ইচ্ছা করবে না।
দেখো যতক্ষণ এটাকেও না শেষ করবে যাবে না, অত কিছু খেয়ে ওর হয়নি। আবার এই মানুষগুলোই ওইখান থেকে টিস্যু পেপার নেবে, নিয়ে আর ওইগুলোকে ঘরে নিয়ে যাবে, দেখবি এক্ষুনি। লজ্জা লাগে না।
আমি ওরকম মানুষ একদম।
হ্যাঁ চুপ চুপ কর, ক্যামেরাটা অফ করলেই তুই ওটা করবি। তাই জন্য এই সব বিল টিল দেওয়া হয়ে গেছে, এখন এই প্লেটটাকে রেখে দিয়েছে।
সো আমাদের খাওয়া কমপ্লিট, অনেক খেয়ে ফেলেছি, এবার আমরা যাব বাড়ির দিকে।
এত খেয়েছি যে পুরো পেটের অবস্থা, মানে বাড়িতে এসেছি খুব কষ্টে। আমি তো তাও পিছনে বসেছিলাম, আর ও তো এমনি এখন দেখো শুয়ে পড়ে আছে। ও তো গাড়ি চালিয়েছে এত খেয়ে, জানি না কীভাবে, মানে প্রচুর কষ্ট হয়েছে। আর খাবারগুলো এত টেস্টি ছিল। আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা যদি এই বেহালা ঠাকুরপুকুর মানে এই আশেপাশে থাকো, তোমরা একবার নিশ্চয়ই আজাদ হিন্দ ধাবায় গিয়ে ভিজিট করো। অসাধারণ খাবারের টেস্ট, তোমরা নিশ্চয়ই স্যাটিসফাইড হবে। মানে আমাদের তো অল টাইম ফেভারিট, যেমনটা বললাম। তো এদিকে এসো তো, ভিডিওটা এন্ড করি। কি গো কি গো? তো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা পুরোটা এন্ড অবধি দেখবে। টাটা।